আলহামদুলিল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত কোটা আন্দোলনে নিহত শহীদদের স্মরণে সেমিনার ও পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়েছে।
নীরবতা হচ্ছে ফ্যাসিস্টের ভাষা। আপনি নীরব থাকলে আপনি হচ্ছেন ফ্যাসিস্ট, যেহেতু আপনি নীরব ছিলেন। এই নীরব নীরবের নীরবতার ভাষা কিন্তু কি? নীরবতার ভাষা হচ্ছে ফ্যাসিস্ট। আপনি আসলে কি? আপনি আসলে সন্ত্রাসী, আপনি আসলে দুর্ধর্ষ ডাকাত, আপনি আসলে দেশকে লুটেরা।
আজকের এই সেমিনারে উপস্থিত চট্টগ্রাম উপজেলা বৃহত্তর রাঙ্গুনিয়ার বিশিষ্ট লোকজন এবং উপজেলার সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন সবাই।
না হলে আপনি নীরব কেন ছিলেন? আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যারা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আমাকে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিগত পাঁচ তারিখ যে আন্দোলনটা হয়েছিল তারও প্রায় এক মাস পূর্বে ছাত্র বলেছিলাম, বাংলাদেশের রাজনীতির নামে একটি দল দীর্ঘদিন ধরে নিষ্পেষিত, নির্যাতিত, জুলুম করে, মামলা দিয়ে, হামলা দিয়ে, অত্যাচার করে, আয়নাঘর তৈরি করে, আর্মিদেরকে হত্যা করে, মিডিয়ার বিদ্রোহ হত্যা করে, আলেমকে হত্যা করে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, আমরা তাদের কিছু কিছু কথা তুলে তুলে ধরতে চাই আগামী প্রজন্মের কাছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আন্দোলনে প্রচুর শিক্ষার্থী, রাঙ্গুনিয়ার মধ্যে যে শিক্ষার্থীরা আছে বৈষম্য বিরোধী আন্দোলন শহীদদের স্মরণে আজকের এই আন্দোলন।
কারণ আমরা জানি বাংলাদেশের প্রায় বিশ থেকে পঁচিশ ভাগ ছাত্র রাজনীতির সাথে জড়িত, পঁচাত্তর থেকে আশি ভাগ স্টুডেন্ট রাজনীতি করে না।
ওখানে দায়িত্ব দিচ্ছে, তিনজনকে দিছে ওখানে।
এটা হচ্ছে মোদ্দা কথা। এই পঁচাত্তর ভাগ রাজনীতি যারা রাজনীতি করে না, আপনারা যদি মনে করেন আমি রাজনীতি করবো না, আমি ভালো আছি, আসলে ভুল। আপনাকে রাজনীতি করতে হবে। কিভাবে? আপনার পরিবারে আপনাকে রাজনীতি করতে হবে, আপনার পরিবারটাকে ভালো রাখতে হবে, আপনি নিজেকে দেশটাকে ভালো রাখতে হবে।
ওখানে ছাত্র, ওখানে কাকে দিছে দায়িত্ব? এই যে এখানে ওরা
দেশটাকে যদি ভালো রাখতে চান, নিজের পরিবারকে ভালো রাখতে চান, তাহলে আপনাকে রাজনীতি করতে হবে।
ওই কেউ নাই তো, ওরা বাইরে চলে যাচ্ছে।
আমরা বিগত দিনে শুনেছি, এটা কিন্তু আমি কোনো দলমত নির্বিশেষে একটা ইন্টেনশন নিয়ে কথা বলছি না। আমরা শুনেছি আজকে অনেকগুলো বছর শুনেছি বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু। আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, আপনারা অ্যানালাইসিস করবেন যদি আমাদের ঠিক না হয়।
আজ রাজানগর রানীহাট রেল কনভেনশন হলে কনভেনশন হলে কোটা আন্দোলনের শহীদদের স্মরণে আজকের এই শিক্ষা সেমিনার ও পুরস্কার কুইজ প্রতিযোগিতা সভায় উপস্থিত আছেন রাঙ্গুনিয়া উপজেলার বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান উপদেষ্টা কে আর এম পেয়ারউদ্দিন চৌধুরী।
স্বাধীনতা যখন হয়, বঙ্গবন্ধু নয় মাস কারাগারে ছিলেন। বঙ্গবন্ধু কারাগারে ছিলেন না, বঙ্গবন্ধু কিছুদিন কারাগারে ছিলেন। এরপর দীর্ঘদিন কারাগারের মধ্যে বসে বসে পোলাও কোরমা খেয়েছিলেন হোটেলে বসে। অনেকে বলছিলেন বঙ্গবন্ধুর পরিবার, বঙ্গবন্ধুর বাবা যখন শেখ মুজিবুর রহমানের বাবা যখন অসুস্থ হয়, তখন পাকিস্তানি হেলিকপ্টারে সবাইকে নিয়ে ফাইভ স্টার মাস্টার হসপিটালে রেখে ওনাকে কিন্তু ট্রিটমেন্ট দেওয়া হয়।
আরও এখন উনি ওনার উদ্বোধনী বক্তব্য মাত্র শুরু করছেন। এখন
উপরন্তু শহীদ জিয়াউর রহমানের ছেলেরা শহীদ জিয়াউর রহমান যুদ্ধ করছে, ওনার পরিবারকে কিন্তু ছোট ছোট ছেলে মেয়েরা কোথায় খাবে, কোথায় যাবে, এগুলোর কোনো ঠিক ঠিকানা নাই।
আন্দোলনের শহীদদের প্রতি যে ছিল
ওনার ওয়াইফ নির্যাতিত, ওনার ছেলে মেয়েরা
প্রায় এক হাজারের উপরে আজকে আমাদের এখানে ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় এক হাজারের উপরে
ভাই, প্রত্যেকের মতো আছে, কিন্তু ইতিহাস যখন বিকৃত হয়ে যায় আমাদের খারাপ লাগে। আর আমরা আজকে থেকে আমরা করবো, আমরা নীরব থাকবো। আমাদের বাংলাদেশের দুই হাজার নয় সালে নদী বৈঠে দিয়ে হাজার হাজার নিরীহ মানুষের মানুষ হত্যা করেছে। দুই হাজার তেরো সালে হেফাজতের অনেকগুলো আলেমকে হত্যা করেছে, এটা আপনারা দেখবেন। তারপর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে এর মধ্যে অনেকগুলো হত্যাকাণ্ড হয়েছে। আমি বলতে চাচ্ছি দুই হাজার চব্বিশ সালে বিশেষ করে আপনাদের মতো এদের চট্টগ্রামে, ঢাকায়, বাংলাদেশের আনাচে কানাচে একটা স্টুডেন্ট যখন বলে যে ভাই আমি তো কিছুই চাচ্ছি না, আমি শুধু চাচ্ছি সরকার বিভিন্ন চলচাত্র দিয়ে ছাপ্পান্নটি চাকরি নিজের ব্যক্তিগত করে চল্লিশটা চাকরি আমাদের জন্য রাখে, আর ছাপ্পান্নটা চাকরি মুক্তিযোদ্ধার কোটার নামে তারা বিভিন্নভাবে আস্তে আস্তে করে কি করে যায়, এই চাকরিগুলো লুণ্ঠন করতেছে। আমরা শুধু সেগুলোর ব্যাপারে কথা বলছি। যখন এগুলোর মধ্যে কথা বলতে গিয়ে যখন আবু সাইদ রংপুরের মধ্যে যখন বলেছিল, যখন কেউ হাত তুলে ওকে বলা হয় সারেন্ডার, কিন্তু বাংলাদেশের যেটা।